অনলাইন ট্রি টু এর চাকমা ইউটিউব চেনের ভক্ত যুজু যারা দাদাই কোনো অনলাইন ট্রি টু চাকমা ইউটিউব চেনেলে কোনো সাবস্ক্রাব তোমার খুঁজে তেলা অনলাইন টি অনলাইন এর চাকমা ইউটিউব চেনেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর তাদের ভিডিও ডেসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্ক দিয়ে টেলিগ্রামের মাসবি জয় হোক দে তো মো তোমার হয় দিনে এই ইনিশিয়া যে টেস্টনেটর এয়ার ড্রপ তোমার মোট শেয়ার আৰু আরবি তোমার ইবেলায় ইনসেন্টিভাইজ গোলটা টেসনেট অর্থাৎ অৰ্থাৎ বি তুলনায় আমি হান্ড্রেড পার্ট টেঙা ফেপা ঠিক জি বি হান্ড্রেড পার্ট আমাৰ এড্রপ করি তো তোমারে আগে দিয়েও কি করে প্রসেসান ঘুরবা বা মানে তোমার একবারে লাইভে দেখি নাম হিদালে তুমি অনেকেই নজানি তো মোট তোমার লাইভে দিয়ে আঙর পুরা দে তো ফার্স্ট টাইম তুমি সি দিবা ফার্স্ট টাইম এই যে আমার যে ইনিশিয়াল লিঙ্ক দিও তুমি ইনিশিয়াল লঙ্কাটা কপি উড়ি মো অলরেডি তোমার দি দিন ভিডিও বলে জাস্ট কপি উড়িয়া কপি উড়ে তুমি কিউ ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজার অর্থাৎ যে যত ইউজ করে আৰু যিটো ল'ৰা এইবাৰতে এয়াৰড্ৰপ ত' এয়াৰড্ৰপত আমাৰ তাতে কি ও অথবা মিছেজ ব্ৰাউজাৰ লাগে কাৰণ সিহঁতৰ আমাৰ এক্সটেনশ্যন এড গুৰি ভাই দিছে ত' তাৰপৰা আছে তাতে এইবাৰ কপি কপি উৰুৱাই আহিলে ফেচগুৰি দিবাগে ফেচগুৰি দিলে যেন ওলালে মেছে মিছেজ ব্ৰাউজাৰৰ ফেচগুৰিও তাৰপৰা মই ফেচনতে ইয়ান খোলা ঠিকে ত' ইয়ান খোলা দিলে মোৰ চিউগ্ৰাফ ফুৰিব চ' তেতিয়াহ'লে আমাৰ তাতে ইয়ালৈ কেপলার ওয়ালেট তোলারা ইয়ে গুড়া ফুড়ি লগ ইন মানে হলে কেপ্লার ওয়ালেটে ঘুরে ফুব আর সিহাতে আমার ইনিশিয়াল টেস্ট ট্রেন্সনেট ইয়ে আলাদা ঘুড়া ফুটবর দে তো তোমার ডিগি দিই ভিডিও এরাপি দিকে চেবা তুমি প্রয়োজনে ঠিক করে ওয়ালেটে ইয়েরে তো সিআনও দেয় তারপরে তুমি যে আসলে এই যে আমার যে ঘুরে দিলে কানেক্ট ওয়ালেট সিহরে কানেক্ট ওয়ালেট ঘুরা কানেক্ট গুড়া তারপরে মেলে দেয় যে এক্সপি যে অপশন আগে এক্সপি অপশন ক্লিক করিবা একদম তো মো এক্সপি অপশন ক্লিক করলাম এক্সপি অপশন ক্লিক গেলে আমার নিবই তো এই তুলনাতে আমার প্রথম দায়িত্ব হি প্রথম দায়িত্ব লোক আমার ফসাদ লোনা তো যাচ্ছে দাদা ফসাদ লো ফুড়ি আগে তো ফসাদ তো হি করে যদি এর আগে ডিবি দিয়ে দিদ তবু মো তোমার এগে ইয়ে নয় যাচ্ছে দাদা এই যে ফসাদ অপশন করে ঘুরবা মুই তো অলরেডি ফসাদ লোয় এরাকি দিলে প্সট লোন কিনা তোমার ভিডিও বলো তো আমি ফার্স্ট তৈরি যাও তো আসলে এই যে আমার অটোমেটিকালে ইয়ে ওয়ালেট বা ওয়ালেট নয় তুমি ইরিবা ওয়ালেটলো কপি উড়া কপি ফেস ঘুর দিবা তারপর পাঁচটা ইয়ে কপশাম ফিল আপ করে দিবা তারপরে ইয়ে দিলাতে এ রোবট সেপশাম ফিল আপ করব তারপর তোমার সাবমিট অপশনে হলে ইনিশিয়া টেষ্ট নদত টকেন দিবা যিহেতু আমি নেক্সট সামানি ঘূৰিব দেই তই এইফালে আমি ডাফে টেলাতে হামানি গুৰিছ মৰি এক মিনিট ফৰে মোৰ তাতে মিনট অপশ্যন আহিব দে ত' চি আনতে মোৰ ফৰে কৰিম তই এই ক'লে আমি ঘূৰিব ছেকেণ্ড অপশ্যন আমাৰ যাতে জেনি নামে যি অপচন হোৱাকৈ তো আচলতে থাকছোঁ চেই অপচনত আমি ক্লিক কৰিব যে আচলতে আমাৰ ইয়ত বঢ়াবগৈ মই তোমাৰ ডাফে থাকিব দেৰ মানে সি সি গুৰা ফুৰিব দে তো এই তো আমি পাঁচটি ওলটা হিহরিবুম জাস আসলে ইয়াতে এক কান্ত যে কোনো কালে আমি ই করি জাস আসলে আমি হিহরিম মো ইয়াতে এ আই দিবল মানে যে কোনো কান তোমার চয়স মতন তুমি যে কোনো কালারে ইহরবা তো মোল জাস আসলে ইয়ান ইল তো দিদি তাহলে মোলটা জাস আসল মর কী বোর্ডটা মার্ক কী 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 চার্জ দিম যে চার্জ দিকে অপশন মানে জাস্ট কী বোর্ডটা নতুন চার্জ ঠিক দিয়ে তো এই তলতে তুমি কি করবা এই জি মর্যালে তুই মানে এক বাজারতে আমার ইত্যাত রেজিস্ট্রেশন করবি না তুই হ্যাঁ বাজারত করবি তো মোটামুটি এক বাজারতে গিয়ে এই যে ইত্যাদি ওয়ান ইয়ার্স আগে তো তারপর মোট ওয়ালেট কানেক্টে তো যার আসল ওয়ালেট কানেক্ট অপশনত ক্লিক করেই তো আমি আর ইনিসিয়া যাচলতা ইনিসিয়া অপশন নোটা তুমি ক্যাপ্টাল গড়া দাও মো কিন্তু ইত্যাদ ইনিশিয়াত গড়াঙে যা আসল তুমি আরপ্টালে ক্লিক করা দেয় দে সেপরে আমার রেজিস্টার অপশন ক্লিক করব আমি তো রেজিস্টার অপশন ক্লিক গেলে আমার ডায় ওয়ালেটার ভিতরে নিবগোই তো তোমার হাতে কপ্রাল ওয়ালেট নিব নিবগো তো এইটা ভাজতে ওপেন দিবা ওটা সেম প্রসেস যে ক্যাপ্রাল সে ইয়ালাতে ইউনিসিয়া ইনিসিয়া ওয়ালেট সমস্যা নেই জাস্ট মানে ডাফে টাপে করে গলায় তোমার হাতে ইনস্টান অজেবগোয় তো ইয়ান্তাস্তাতে আমার এপ্রুভ হবো এই এপ্রুভ অপশন ক্লিক করে দিব তুমি দিবা মর ইন সাকসেস অবশ্যই জাস্ট লোড লব ওয়েট কর এসি মরদে সাকসেসফুলি ওইজাই তার মানে মরদেহ এই হামান সেজ এই যে আমার তালে দিয়ে গো টু মাই পেজ দাসল সে অপশন ক্লিক কৰিম তো আচ্ছা সমশানি ইয়ানি মোটামা বাইকটি ভাবি মানে বেগ ডাঙ আমি মেইন পেজ সানো দি যাতে মই যেমন মো বেগটি দিয়ে দা সেকেন্ড অপশন আনু আমার কমপ্লিট ঠিক তো এই দা আমাৰ দা তিন নাম্বার টাকসান তো তিন নাম্বার টাকসানি গুড়া ফুড়ি দা এই যে সাপ গুড়া ফুটবায় অর্থাৎ এম এন টি আমি যেটা ফার্সেড টু পি এসে আমি এ সর ইনিশিয়াট সঁচা পি এতিয়া ত' চি তোমাৰ আমাৰ তাতে ইয়ে কৰা ফুৰিব ক'ব গুৰা ফুৰিব ইউ এছ ডি চি গুৰা ফুৰিব তাৰপৰা ই টি টি এছ গুৰা ফুৰিব তাৰপৰা টি আই গুৰা ফুৰিব দেই ত' জাষ্টতে আমি তাতে সেই অপশ্যনত ক্লিক কৰিব তিনি নম্বৰ অপশ্যনত তিনি নম্বৰ অপশ্যন যাব তো থ্রি নম্বর অপশন হোলাজার তো আমার পেশন এক হোক যা আসলে আমার উগরেডি থাকলে ইনিশিয়া দিয়ে তো ইনিসিয়া আগে তো ফার্স্ট টাইমে প্রথমে হিউ ই ইউএস ডি সি ইউলটা শুনিমে তো ইয়েদা মানে আসলে উগরেডি ইনিসিয়া অপশন মোটামুটি বজি দিই মো ওয়ান বজি দিদি ওয়ান দিদি মো এসে ওয়ান দিম তো ওয়ান দিদি দাদা মোলাদ তালেদি অল জেম তালে দিলা মানে নেক্সট অপশন নিচ্ছি ও যা আসলে ক্লিক করে দিম তারপরে কনফার্ম অপশন আবার কনফার্ম অপশন ক্লিক করে আসলে ইয়ে তো আমাৰ এটা জাষ্ট লদা এপ্ৰুভ দিব তালতে ইয়াত আমি এটা ইগগ ইনিছিয়া দি আলোতে আমি এটা ইউচ ডি চি হল এটা শ্বপ কৰি দিওঁ তাত বাইক কৰি দিয়ে ত এই মৰলে কমপ্লিট মোৰ জাষ্ট এটা গ টু মাই ফেচ অপচনত ক্লিক কৰিম ব্যাক নিব নিবগৈ এ তো ইয়ালৈ মোৰ কমপ্লিট এবাৰ এটা সেকেন্ড অপচন হল যে আমাৰ এটা যিটো ইউ এছ ডি চি লৰা গৈছে তো আমাৰ ছেকেণ্ড সেকেন্ড হল একো হল এটা আৰু ইয়াত ইউচ ডি ক্লিক কৰিব অ তালতে এই যে আমাৰ যে ইউছ ডি চি তো জাষ্ট হলে ইউচ ডি চি এক ৱেইট কৰম এই যে ইউএি আগে দলটা আমি ইউএসি সি ফ্লিকা আমি অন্য ইব তো কলে টিয়া টিয়া লাগ দে তো টিয়া সেম আমি ইগো দিব না তো দিব যাতে আমার পর দল ইয় পড়া স্থান পারা আর তো এরপর নেক্সট অপশন ক্লিক করি কনফার্ম অপশন ক্লিক করি মানে ইয়ালাতে ডাফে ডাফে আলাদা কমপ্লিট হব অন্য কিছু আমি জাস আলোতে আমার এটা কার সমস্যা যেতে হয় দিন পরে আলাদা ফর্সেট আর পশার তৈরি অঙ্গলার বুড়াটাও ক্রিটিক্যাল পাবে তার ওই ল্যাপটপ ভিতরে যে জালাতে তার ফটো বাজ তো মূলত ইয়ান কমপ্লিট মর গো টু মাই ফেসর আচ্ছা মুই হলো ব্যাগ দি ফারিম ব্যাগ দি জালাটা মুই গেল সে তোলাটা তার মানে মর হলাদা ইউএসডিসি এবং কেউ হলাদা টি আলু লো তারপর এই যে আমার ইথিরিয়াম আঁকে তা আসলে মুই ইথিরিয়াম হিনিম তো ইথিরিয়াম হলাদা সেম প্রসেস আমি হলাদা এগ গো দিবং ইগ গো গুড়ে নদিব যা আসলে এগ গড়ি দিবং ঠিক আছে এগ গো দিবং তো যা নেক্সট অপশন ক্লিক করি এরপরে কনফার্ম অপশন দি দিম মই কনফার্ম অপশন দিলে আমার এক্ড ই হবো তো ইতনার এপ্রুভ দিব অ্যাপ্রুভ দিলে হলে আমার ইনটা সাকসেসফুলি ও যাবো দিয়ে সেটা তুমি আমার সাকসেস ও যাবো তবে টেস্ট ইয়ে দ একার সমস্যা ফারে তোমার এই টাক্সানো কমপ্লিট তো যা আসলে বাইক দিদি যে মানে বাইক দিদি যে যারা মন নলাই টিিন্ন সব করছো যেহেতু সম সানি ঠিন্ন গু হব তো আমার তিন নম্বর টাকসান কমপ্লিট এর ছেম্বর টাকসান দিবা ও এটা আসতে তোমার এটা ঘণ্টামূলের ফাঁকা দিয়ে এটা মেইন টপশন আবার যা মেইন তো নম্বর এটা টেক অর্থাৎ এটা টেক ইনিসিয়া টু ভেলিডেটর যা আমি ওদের অপশন ক্লিক অর্থাৎ আমি আমার আচলতে কাপেচান অ'ফেন হওক তই মই টুটাল ত্ৰিছশ ত্ৰিছশ তুলতে মৰাদে আৰু ছাব্বিছশ প্ৰায় ছাব্বিছশ মোৰ ইয়াৰ কাৰণে তো মই মেৰা হাতত সুধিলে তই ই কৰিবি মানে মানে ষ্টেক দিম মই দে ত' মই তুলতে মই আচ্ছা এস্টেক দিলে হলে আমি ইয়ে দিব এস্টেক আচ্ছা টু দি দিয়ে টু দমকে দিবা তো টু দিতে জাস্ট নেক্সট অপশন ক্লিক করে আপলোড ইয়ের তো জাস্ট সুইচ হুইচ ডেটার আচ্ছা মোটামুটি ইয়ে তুমি সার্চ করে ফারিমাটা বেলি ডেটর হারে দিয়ে দিই মই তো যে কোনো গো দিল জাস্ট হলে এস এফ ফোর ওয়ান সি অপশন দি দম মানে তুমি যে কোনো ক্লিক করি সমস্যা নেই এমুলেটর সেট ক্লিক গলো মই এপরেটা মুজাছরাতে নেক্সট অপশন ক্লিক করিম হে এ ক্রাফট কনফার্ম অপশন দি দিন ডি বাদাম এটা ইয়েস মানে ক্যাপচাড আলোত নিজলয় টিয়া জাস্টরাতে अप्रूव দি দিম মই তো ইতনাটা আমারটা अप्रूव হয়ে যাব গো এনা কনফার্ম হয়ে যাব গো নে জাস্টরা সেট মই তো এখন স্কিপ গিনি না দং যাতে তুমি বুঝা পাড়া তো মোরাটা কমপ্লিট মোরাটা ব্যাক দিবালা হল সমস্যা মই অলরেডি ব্যাক দিম মই তার মানে হলে আমার এটা শেড নম্বর টাকসানও কমপ্লিট এবার এটা পাঁচ নাম্বার টাকসান পাঁচ নাম্বার হি হ্যাঁ আমার এস টেক গড়া ফুড়ি এটা লিকুইডিটি ফুল হল আমার গড়া ফুড়ব দে বেলিডেটা এই তারপর এস টেক চেট ক্লিক করব আমি এগেন জাষ্ট আলতে মানে একখনো তাৰ্চ দে ন আঠ নজা কৰা যাতে আমাৰ বেক টাৰ্জখিনি কমপ্লিট হয় ঠিক আছে তাৰপৰা আমাৰ মেইন অপশ্যন হ'ব সি আনি মই তোমাৰ দেৰি দিম ত' এইটো নহ'লে যিকোনো গ'লে আমি ই হৈম ত' জাষ্ট আচলতে ইউ এছ ডি চি টু ইনিছিয়া ত' যাৰ আচলতে চি অপশ্যনত ক্লিক কৰি দিওঁ মই চ' সেইটো ক্লিক কৰিলে আমাৰ ইউ এছ ডি চি আনিলাতে জিৰ' পইণ্ট এই চি তোমাৰ ইয়াত এটা আহিবা তোমাৰ তাতে মনত আহিবা ইয়াত সদক তোমাৰ বেলেঞ্চ এখন ইউ এছ ডি চি কাৰণ মোৰ লগতে মোৰ দাদা ইনিশিয়াত তোলা দা ইউএস ডিসি বানিয়ে ঠিক আছে তো মূল সে তোলা যা সাদা মো ইউএস ডিসি লম্বা দাদা ইউএস ডিসি জিরো পয়েন্ট দাম মূল দাদা যদি না ইয়ে লং মূল দাদা ফোর লং ঠিক আছে যেহেতু দাদা মূল সেভেন আগে নাম তো মো ফোর লো লং ফোর লো দাদা যা নেক্সট অপশন দি দিম তারপর দাদা নেক্সট অপশন হুম তারপর ইয়ে না দাদা মূল দাদা যা সাদা দাদা কনফার্ম এই কনফার্ম দি দিম তাদের এনি ধাপে ধাপে করলে অন্য কিছু জামেলা নাই মানে অনেকে অলাদা এনি জামেলা পান কিন্তু ওটা ভিডিঅ শেষে করলে মা ভিডিঅ প্রয়োজন হয় তুমি দাদা পোষ্ট দি দিছে বা ঠিক আছে মানে কনফার্ম এটা ইয়ানটা কমপ্লিট হয়ে যাবে গোল মানা সমস্যা গেলে আমার ফার্সেট তুলনা তো ফর্সেট তুলনার অংবিধা মানে তোমার ভিডিও বানিয়ে এরপরে মোটামুটি বেক জেম বেক যেম হয়েছে মানে ভিডিও বেকার লম্বা হই সমস্যা নেই তোমার তোলা এ টু জেড বেক কানে দিয়ে আমার ঠিক আছে তো আমার ইয়ানোস কমপ্লিট অর্থাৎ আমার ফার্স্ট নাম্বার টাকসানও কমপ্লিট তো আমার এবার এটা ছয় নম্বর টাকসান ও তো টোটালি আমার এটা এস্টেক ঘটছে ইস্টেক গিয়ে তারপর আমার ইয়াটা রিওয়ার্ড তোলে ক্লেম করে বে তো একবারে ফেসানিপ্লেস দো মানে মেইন অপশন হয়তো আচ্ছা মেন সপশন হয় এখনো নয় যে তো আমার এটা মেইন করি তারপর এটা ইটা আমি যেহেতু এস্টেক গেছি আমার রিও যে ক্লিক আমি মর ইনস্ট্যান্ট যে নয় এভাক জাস্ট আমার যে জন দে তো এপ্রুভ দিয়ে যে তোমার এই জন্য নয় তুমি জাস্ট আসলে আমার এই কমপ্লিট অন্য কিছু নয় ঠিক তো এসি মরদে সাকসেসফুল হয়েছে গো তে মরদা ইয়াতে এই ঘন্টাখানে করে হিনটো দাদা মরিয়ে অপশন হব দিয়ে তো মিন মিন দিবা গো এরপরে কা তোমার ডিগ্রি দে তো ঠিক আছে তুমি ইচ্ছে মানে এই ভিডিও এই ফটন ঘুরি ওটা থাকা মো তোমার প্রয়োজন হয় বেল্লি আরেক কলটা ভিডিও দি মতো সেকেন্ড ফাট লাস্টে যে হামান বাগি রুয়ে তো আমার মিনট ফুব মিন্ট নাই আমার সে হামানের ইবুম দে তো মিনট অপশনে আস বেকনি মিন করি মো মিন করি তুইও মিন করি তারপর আমার সেকেন্ড উইক ইচ্ছা সে হামানীয় ঘুরব ভিডিও দি তো ঠিক আছে আবারও ইউটিউব তুমি আর